বন্ধুরা আপনাদের সকলকে আমাদের এই জ্যোতিষ ইউটিউব চ্যানেলে আন্তরিক স্বাগত আজ আমি একটা সত্য কথা বলছি যা বলতেই আমার বাধ্যতা অনুভব হচ্ছে অনুগ্রহ করে আমাকে ক্ষমা করবেন আগামী চার দিনের মধ্যে আপনার জীবনে যেসব ঘটনা ঘটতে যাচ্ছে সেগুলো যখন আপনি বিশদে জানতে পারবেন তখন আপনার রোমাঞ্চ ধরে যাবে। আর শরীর কাঁপতে থাকবে হ্যাঁ বন্ধুরা তবে এই ঘটনা কোন ধরনের অশুভ নয় বরং খুবই শুভ সংকেত নিয়ে আসছে যেসব কথা আপনি কখনো স্বপ্ন ভাবেননি সেগুলো এখন বাস্তব হয়ে উঠতে যাচ্ছে হ্যাঁ বন্ধুরা আজ এই ভিডিওটা সাধারণ কোন ভিডিও নয় এটা আপনার জীবনের একটা বিশেষ মোডের সঙ্গে জড়িত যখন আপনি এর সত্যিকারের অর্থ বুঝে উঠবেন তখন আপনাকে আর কোন সাধারণ মানুষ ইলাতে থাকা হবে না বরং কলিযুগের এক অসাধারণ শক্তিশালী আত্মা হিসেবে দেখা হবে বন্ধুরা এই ভিডিও শুধু একটা ক্লিক নয় এটা একটা অলৌকিক মন্ত্র যা আপনাকে সচেতন করে দেবে একবার যদি আপনি এটা পুরোপুরি দেখে নেন তাহলে আপনার ভাগ্য পাল্টে যাবে এটা আমাদের প্রতিশ্রুতি যদি তা না ঘটে তাহলে আমরা ভবিষ্যৎ ভবিষ্যৎবাণী করা বন্ধ করে দেব আজ আমরা সত্যিই কিছু খুব বিশেষ কথা বলবো। তাই অনুরোধ রইল এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন আমরা আমাদের গুরুজন আর পরম্পরা শিক্ষায় পূর্ণ বিশ্বাস রাখি কিন্তু তার আগে যারা সত্যিকারের মা রানীর ভক্ত আর ভক্তিপূর্ণ তারা প্লিজ এই ভিডিওটাকে একটা সুন্দর লাইক দিতেই ভুলবেন না আর নিচের কমেন্ট সেকশনে জয় মা রানী তিনবার লেখা চাই পুরো ভক্তি আর সমর্পণের সঙ্গে যাতে মা রানীর করুণা আর ভালোবাসা আপনাদের আর আপনার পুরো পরিবারের উপবসিত হয় এখন শনি দেবতা তার সিদ্ধান্ত শুনিয়ে দিয়েছেন যারা আপনাকে কষ্ট দিয়েছে যারা আপনাকে পীড়িত করেছে এবার তারাই আপনার তোলে মাথা নত করবে তারা রক্তক্ষরণ করবে তোমার নাম এখন সবাই মুখে মুখে বলবে যত যন্ত্রণা তুমি সহ্য করেছ যতবার সাহায্যের জন্য হাত বাড়িয়েছ সবকিছু এখন বদলে যাবে যারা আগে তোমার কোনো কদর করতো না তারা তোমাকে অবজ্ঞার চোখে দেখত আর এখন আর তা হবে না কারণ যখন গ্রহগুলোর অবস্থান খারাপ থাকে তখন এমন হওয়াটা স্বাভাবিক কিন্তু এখন সময় তোমার পক্ষে এসেছে শনিদেব তোমার জন্য তিনটি গুরুত্বপূর্ণ বার্তা পাঠিয়েছেন যেগুলোর মধ্যে অনেক গোপন রহস্য লুকিয়ে আছে তোমার জীবনে অশেষ আনন্দ ধুলে আসছে আর সেই আনন্দ সাধারণ হবে না এমন সুখ আছে যা তোমাকে অনেক জন্মেও মেলবে না বন্ধুরা আমি শুধু তোমাদের বলতে চাই আজকের এই স্পেশাল ভিডিওটা একদম একা বসে দেখো কাউকে বলো না কারণ অনেক সময় নিজেরাই জল ছিটিয়ে দেয় আর সত্যি কথা বলতে গেলে দেয়ালেরও কান থাকে এই ভিডিওতে আমি তোমাদের তোমাদের সবচেয়ে ভয়ঙ্কর শত্রুর নাম বলবো যে গোপনে তোমাকে তান্ত্রিক মন্ত্রের মাধ্যমে ক্ষতি করছে পাশাপাশি আমি উন্মোচন করব তোমার আসল প্রেমিককে সেই ব্যক্তি যে এখনো লুকিয়ে আছে আর তারাও তোমাদের জানাবো কি কি আনন্দের লাভ পাওয়া যাবে সেটা আমি পুরোটা জানাব কিন্তু সতর্ক হয়ে যাও কারণ শনিদেবের বার্তায় একটা বট বিপদ একটা কাল একটা ভয়ঙ্কর দুর্ঘটনাও দেখা দিয়েছে যখনই তোমার জীবনে সুভ সময় আসে তখনই হঠাৎ কোন না কোন সমস্যা এসে পড়ে যা সবকিছু ধ্বংস করে ফেলে এখন ঠিক এমন একটা কঠিন সময় তোমার কাছে আসছে কিন্তু যদি তুমি আগে থেকে সতর্ক হয়ে যাও শুনিদেরকে খুশি করতে পারো তাহলে অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়ানো যেতে পারে এই গুরুতর সংকট শুরু হওয়ার আগে থামানো সম্ভব তাহলে কি সতর্কতা নিতে হবে গুরুতর সংকট শুরু হওয়ার আগে আগে থেকেই সবকিছু এই ভিডিওতেই বলবেন এটা একদম জরুরি ভিডিও এত গুরুত্বপূর্ণ তথ্য আপনি আগে কখনো দেখেননি আমি আপনাকে সতর্ক করতে চাই যে আগামী সাত দিনের মধ্যে একটা গুরুতর জেল যোগ তৈরি হচ্ছে আপনার জীবনে এমন একটা ঘটনা ঘটতে পারে যার ফলে আপনাকে জেলের হাওয়া খেতে হতে পারে বারবার আদালতের বন্দি পারে আপনার নাম নোংরা হয়ে যেতে পারে আর আপনার প্রতিবেশীদের মধ্যে আপনার ইমেজ মলিন হয়ে যেতে পারে এটা কেন হবে কারণ শুনি দেবতা যখন খুশি হন তখন রাহু তার ফন্দি চালায় আর একটা জটিলতা তৈরি করে দেয় যা থেকে সব সমস্যার জন্ম হয় এমন কি জেলে যাওয়ার পরিস্থিতিও আসতে পারে কিন্তু কিভাবে এ থেকে বাঁচা যাবে কি সতর্কতা অবলম্বন করতে হবে আজ আমি এসবই বলবো আগামী সাত দিনে তোমাকে তিনটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপারে খেয়াল রাখতে হবে ওই তিনটে কি চল শুরুতেই জানো প্রথম কথা শত্রুর উপর বিশ্বাস করা যায় পাগলের কথাও মানা যায় কিন্তু নিজেরই কারো কাছ থেকে বিশ্বাস করো না যদি কেউ আছে না বলে হাতি উঠছে তাও বিশ্বাস করো কিন্তু যদি নিজের কেউ বলে পাখি উঠছে তখনও বিশ্বাস করো না কারণ তোমার কাছের কেউ তোমাকে ঠকাতে পারে এমন কেউ থাকতে পারে যে তোমার সম্পূর্ণ সম্পদ ছিনিয়ে নিতে চায় কেউ তোমার টাকা চুরি করতে পারে তোমার কঠোর পরিশ্রমের উপার্জন কেড়ে নিতে পারে তাই অপরের কথা বিশ্বাস করো কিন্তু নিজের উপর অন্ধবিশ্বাস করো না সে ভাই হোক বোন হোক বা অন্য কোন পরিবারের সদস্য হোক আর এক কথা আজকের এই ভিডিওটা পুরো মনোযোগ দিয়ে দেখতে হবে হ্যাঁ একদম শান্ত মনের সঙ্গে দেখো বাকি সব কাজ ফেলে দিয়ে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো কারণ এটাই তোমার ভবিষ্যৎ ভবিষ্যৎ বদলাতে পারে কারণ বন্ধুরা বোকারা সেই যারা আজকের এই ভিডিওটা অদেক্ষা করে দেবে বা অসম্পূর্ণ দেখবে চতুরানুষ হল সেই যারা বুঝে যায় যে এই ভিডিওটা তার জীবনের সামনে আসা ভবিষ্যতের সাথে কতটা গভীরভাবে জড়িত তো তুমি যদি সচেতন আর বুদ্ধিমান মানুষ হো যদি তুমি তোমার আগামীকালের ব্যাপারে সচেতন থাকো তাহলে এই ভিডিওটা পুরোটা দেখো আর মাঝপথে বন্ধ করার ভুল একদম করো না কারণ এই ভিডিও তোমার শুধু এক বা দুই দিনের না পুরো জীবনের দিক নির্ধারণ করতে পারে তাই পুরো মন দিয়ে ভিডিওটা দেখো দেখো আর ভালো করে বুঝে নাও আমি তোমাদের এক কথা বলতে চাই যা কিছু আমি তোমাদের বলব যেসব সৌভাগ্যের খবর শেয়ার করব দয়া করে সেগুলো নিয়ে কারো সাথে আলোচনা করো না অনেক সময় মানুষ তার সুখের খবর সবাইকে জানিয়ে দেয় আর সেটাই তাদের সবচেয়ে বড় ভুল হয়ে যায় কিন্তু এবার এমন করো না নিজের কাছের কাউকেও এই কথা বলো না কাউকে এই কথা বলবে না কারণ যা হতে চলেছে সেটা এতটাই অসাধারণ যে তুমি নিজেও অবাক হয়ে যাবে এত অসাধারণ সুভ সংবাদ আছে যে তোমাকে নিজের ভারসাম্য বজায় রাখতে হবে তো চলো এখন ভিডিওতে এগিয়ে যাই কিন্তু তার আগে আপনাদের সবাইকে একটা ছোট্ট অনুরোধ আছে আমি এই ভিডিওটা তৈরিতে অনেক পরিশ্রম করেছি শুধু আপনার ভবিষ্যৎ ভালো হোক এই উদ্দেশ্যেই যাতে আপনি বড় বড় সমস্যার থেকে বাঁচতে পারেন কিন্তু তবুও অনেকেই ভিডিওটা লাইক করেন না আজ আমার আশাটা আছে যে আপনি অবশ্যই লাইক করবেন তাই এক্ষুনি ভিডিওটা লাইক দিন আর নিচে কমেন্ট সেকশনে তিনবার জল শনিদেব লিখতেন যেই করবে শনিদেবের বিশেষ করুণা তার উপর থাকবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তার কাছে কোন সুখবর আসার সম্ভাবনা আছে এখন দেখুন বন্ধুরা একটা জরুরি কথা বুঝে নাও কখনোই রাগকে রাগ দিয়ে পরাস্ত করা যায় না শিবজিও তার শক্তির রূপপত্নীকে সবসময় নম্রভাবে মমতা দিয়ে শান্ত করেছেন কারণ মায়ের রাগ ভয়ঙ্কর হয় মা কালীও রাগ এত তীব্র ছিল যে শিবজিও শান্ত হয়ে তাকে মমতা দিয়ে বোঝাতেন কারণ তিনি জানতেন যদি মায়ের রাগ বাড়ে তাহলে পুরো সৃষ্টি বিপদে পড়বে ঠিক তেমনি তোমার বাড়িতে কেউ রেগে গেলে সেটা তোমার স্বামী হোক বা অন্য কেউ তখন তুমি রাগ দিয়ে প্রতিক্রিয়া দিও না সেই সময় নম্রতা দেখাও একটু নম্র হয়ে যাও ব্যাপারটা শান্ত করার চেষ্টা করো কথা যতই ভুল হোক না কেন তখনকার নম্রতা বড় ধ্বংস ঠেকাতে পারে যখন সেদিন সে মানুষ শান্ত হবে তখন তুমি তোমার কথা ঠিক মতো বলতে পারবে মাহারার জন্য এই পরামর্শটা বিশেষ কারণ আগামী সাত দিনের মধ্যে তোমার বাড়িতে কোন ব্যাপারে বড় ঝগড়া হতে পারে কেউ খুবই রেগে যেতে পারে আর যদি তখন তুমিও রেগে যাও তাহলে ওই রাগের ধাক্কায় ধ্বংসের রূপ নেবে কিন্তু যদি তুমি ধৈর্য ধরো তাহলে বাড়িতে সেই বিপদ আড়ানো যাবে যেমন আমি আগেও বলেছি শনিদেব এখন মন খুব করুণাময় অবস্থায় আছে তারা তাদের ভক্তদের উপর আশীর্বাদ ঢালতে প্রস্তুত এমন সময় আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে কোন কোন জিনিস আপনার জীবনে আসতে চলেছে এখন দেখো বন্ধুরা আমরা প্রায় ভাবি কর্মের ফল কেন এই জন্মেই পাই না কিছু কর্মের ফল কেন পরবর্তী জন্মে তাই এ নিয়ে আমি এখন বলবো তবে তার আগে আগামী সাত দিনে আপনার জীবনে যে বিশেষ ঘটনা ঘটতে পারে সেগুলোতে মনোযোগ দিন আপনার শত্রু যেই হোক নিজের না কারো যদি সে আপনাকে কষ্ট দিয়েছে আপনার ক্ষতি করেছে এখন তার হিসেব শনিদের নিজেই নেবেন যেই ব্যক্তি তোমাকে তন্ত্রমন্ত্র দিয়ে বিরক্ত করুক বা ধোঁকা দিয়ে তোমাকে আঘাত করুক সে আর নিরাপদ থাকবে না যারা তোমার জন্য সমস্যা সৃষ্টি করেছে তাদের দিন এখন শেষ এখন তোমার ভয় পাওয়ার কোন কারণ নেই যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তাদের কোন চাল সফল হবে না তাদের খারাপ নজরের কোনো প্রভাব থাকবে না কারণ শনিদেব এখন তোমার রক্ষক আর হ্যাঁ একটা বিশেষ উপায় আছে যা অবশ্যই করো যদি তুমি তোমার শত্রুদের থেকে খুব কষ্ট পাচ্ছ তাহলে হনুমানজির মন্দিরে যাও এবং পূজারীকে বলুন আপনার জন্য কালো সুতো সিদ্ধ করে দিতে সেই সুতোতে হনুমানের সিঁদুর লাগিয়ে তারপর গলায় ধারণ করুন তখন আপনি নিজেই দেখবেন আর কেউ আপনার একটা চুলও উঠাতে পারবে না কারণ আগামী সাত দিনের মধ্যে আপনার জীবনে একটা খুবই গুরুতর পরিস্থিতি তৈরি হতে পারে কাল আপনার চারপাশে ঘুরে বেড়াতে পারে হ্যাঁ বন্ধুরা এই সময় মৃত্যুর মতো কঠিন পরিস্থিতি তৈরি হতে পারে এসব সময় যে কোন ধরনের দুর্ঘটনার আশঙ্কা বেশি থাকে তাই সবচেয়ে আগে জল সংক্রান্ত জিনিসপত্র থেকে সতর্ক থাকুক আপনি যদি নদী বা কোন জল জলস্রোতের কাছে গেলে খুব সতর্ক থাকতে হবে বিদ্যুতের সঙ্গে সম্পর্কিত জিনিসপত্র থেকে দূরেই থাকুন যদি আপনি গাড়ি চালান তাহলে বিশেষভাবে সাবধান চালাবেন কোন গাড়ি ব্যবহার করার আগে ভালোভাবে ভেবে নিন জল আগুন বিদ্যুৎ থেকে বিশেষ সতর্কতা নেওয়া জরুরি কারণ যখন মৃত্যুর সময় কাছাকাছি আসে আর রাহুর প্রভাব শক্তিশালী হয় তখন এসব বিপদ সামনে আসে এসব থেকে নিরাপদ থাকতে হলে আপনাকে সতর্ক থাকতে হবে এগুলো থেকে বাঁচার জন্য একটা বিশেষ উপায় আমি শেষে বলব এছাড়াও এই সময় আপনার বাড়িতে মানসিক চাপও তৈরি হতে পারে আপনার পরিবারের মধ্যে ঝগড়া কলহ কথা কাটাকাটি চলতে পারে এটা কেন হতে পারে এর কারণও বুঝে নিন যদি শনি দেবতা কারো উপর খুশি হন যেমন আপনি তাহলে সেই পরিবারের অন্য সদস্যদের উপর রাহু প্রভাব ফেলতে পারে এর ফলে ঘরে ঝগড়া ঈর্ষা এবং মানসিক চাপ সৃষ্টি হয় মানুষ আপনার সঙ্গে বিরক্ত হতে পারে আপনার কথাকে অবজ্ঞা করতে পারে আপনার পরামর্শ উপেক্ষা করতে পারে আপনি যা করার সিদ্ধান্ত নেবেন পরিবারের অন্য সদস্যরা এতে সম্মতি দেবে না যা জিনিস আপনার জন্য সঠিক হবে তারা সেটাকে ভুল মনে করবে এ কারণেই বাড়িতে চাপ তৈরি হবে এমন পরিস্থিতিতে সবচেয়ে জরুরি হল আপনার মানসিক শান্তি বজায় রাখা ঘাব বানোর কোন দরকার নেই শুধু একটু ধৈর্য ধরতে হবে আর আমি আপনাকে বলবো এসব হওয়া থেকে কেউ রোধ করতে পারবে না এখন কথা করি সেই বর বড় সুখের যা আপনার সামনে আসছে চিন্তার কিছু নেই শুধু শান্ত থাকুন এখন সময় এসেছে যখন আপনি সম্পূর্ণ বিশ্বের উপর আপনার আধিপত্য প্রতিষ্ঠা করতে পারবেন হ্যাঁ আপনি এখন এমন অবস্থায় পৌঁছেছেন যে আপনি যা ভাববেন তা সম্ভব হতে পারে যদি আপনি কোন লক্ষ্যকে নিজের উদ্দেশ্য বানিয়ে তার জন্য পরিশ্রম করেন তাহলে নিশ্চয়ই সফলতা পাবেন কারণ যখন শনি করুণাময় হন তখন সবচেয়ে কঠিন কাজগুলো সহজ হয়ে যায় এখন আপনার জীবনে এমনই একটা পরিবর্তন আসছে প্রতিটা কাজ সময়মতো সম্পন্ন হবে সবকিছু সুসংগঠিতভাবে হবে তাই এই সময়টা আপনি পুরোপুরি কাজে লাগান কারণ বারবার এমন সময় আসে না বারবার শনিদেবের দয়া এমনভাবে বর্ষিত হয় না তাই আপনার লক্ষ্যগুলোর উপর পুরো মনোযোগ দিন এখন আপনি সত্যিই সফলতার শিখরে পৌঁছাতে পারেন আর জানিয়ে রাখি কোন না কোনভাবেই এখন যে কোন মাধ্যমে আপনার বট আর্থিক লাভ হতে পারে যেটার জন্য আপনি অনেকদিন ধরে অপেক্ষা করছিলেন সেটা এখন আপনার জীবনে ঘটতে চলেছে সেই সময় এসে গেছে যখন আপনার খুশির শেষ থাকবে না যা কিছু আপনি কখনো স্বপ্নেও ভাবেননি সেটা এখন আপনার বাস্তব হতে চলেছে আপনি আর্থিক সমৃদ্ধির জন্য বট কোনো পদক্ষেপ নেবেন আর সেই পদক্ষেপ আপনাকে প্রচুর সম্পদ এনে দেবে যদি আপনি ধনসম্পদ অর্জন করতে চান তাহলে এখনই সবচেয়ে ভালো সময় যতটা পরিশ্রম করবেন তার অনেক গুণ ফল পাবেন এখন শুধু একটা কাজ বাকি আছে তোমাকে তোমার স্বপ্নের প্রতি পূর্ণ মনোযোগ দিয়ে চেষ্টা করতে হবে শনিদেব তোমার পাশে আছেন তিনি প্রতিটি পথে তোমাকে সাহায্য করবেন কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপারে বিশেষ খেয়াল রাখতে হবে এখন তোমাকে নিজের মুখে নিয়ন্ত্রণ রাখতে হবে হ্যাঁ বন্ধুদের এই সময় এমন কিছু ঘটবে যে তোমার কথা তোমার নিজের মানুষদের খুব কষ্ট দিতে পারে তোমার জিহ্বা যেন তলোয়ার হয়ে যাবে তুমি অনিচ্ছাকৃতভাবেও এমন কথা বলতে পারো যা তোমার নিজের মানুষের মন ভেঙে দিতে পারে যারা তোমাকে সত্যি ভালোবাসে তারা তোমার কথায় আঘাত পেতে পারে কারণ এই দিনগুলোতে আপনার কথা একটু তীব্র হতে পারে আপনার মুখ থেকে অনিচ্ছাকৃত কোন কথা বেরোতে পারে যা অন্যদের মন কষ্ট দিতে পারে তাই আপনাকে নিজের জিভের উপর খুব নিয়ন্ত্রণ রাখতে হবে প্রতিটা শব্দ ভালো করে ভেবে বলবেন দেখেন অনেক সময় আমরা কোন পাপ বা পুণ্যের কাজ করি আর তার ফল আমাদের সঙ্গে সঙ্গেই মেলে উদাহরণস্বরূপ কেউ যদি চুরি করে আর তাকে তাড়াতাড়ি শাস্তি পায় সেটা তার তাৎক্ষণিক কর্মফলের ফল ঠিক একইভাবে কেউ যদি কোনো ভালো কাজ করে আর সঙ্গে সঙ্গেই তার সুফল বা সফলতা পায় সেটাও তেমনি তাৎক্ষণিক ফলদায়ী কাজকে বলা হয় কিন্তু অনেক সময় এমনও হয় যে যদি কেউ তার আগের জীবনে কারো সাথে প্রতারণা করে থাকে বিশ্বাসঘাতকতা করে থাকে বা অন্য কোন অনৈতিক কাজ করে থাকে তাহলে তার ফল এই জীবনে তাকে ভোগ করতেই হয় আর যদি আপনি আগের জীবনে কোন মহান পুণ্যের কাজ করে থাকেন তাহলে তার সুফল ফল হয়তো পরবর্তী জীবনে পাবেন বন্ধুরা প্রায়ই বলেন আমি তো ভালো মানুষ তাহলে আমার সাথে কেন খারাপ ঘটনা ঘটছে এর কারণ হতে পারে আপনার আগের জন্মে কিছু এমন কাজ করা হয়েছিল যে শাস্তি আপনি এই জীবনে পাচ্ছেন আর যে ভালো কাজ আপনি এখন করছেন তার ইতিবাচক ফল বাত ভবিষ্যতে পাবেন বা অন্য কোন জন্মে এটাই হলো কর্মের অদ্ভুত খেলা যা অবিরত চলতে থাকে এখন আমরা আপনাকে বলি আপনার সবচেয়ে বড় সমস্যা এটা নয় যে আপনার কাছে ধন সম্পদ আছে বা নেই বা কোন সামাজিক মর্যাদা আছে বা নেই আপনার সবচেয়ে গভীর যন্ত্রণাটা হল আপনার হৃদয়ের গভীরতাগুলো কেউ বোঝে না চারদিকে আপনার কথা বলার লোক আছে কিন্তু আপনার হৃদয়ে কি চলছে সেটা কেউ করতে পারে না আপনার হৃদয়ে একটা নির্দোষ শিশু লুকিয়ে আছে যে ছোট ছোট কথায় খুশি হয় যায় আর ততটাই দ্রুত দুঃখ পায় কিন্তু বাইরে থেকে আপনি একটা গম্ভীর মুখ ধরে রাখেন যাতে কেউ আপনার অনুভূতিতে পৌঁছাতে না পারে আর আসলেই তাই হয় আপনার অনুভূতিগুলো বুঝতে মানুষ অক্ষম হয় আর আপনার বলা কথার বা আপনার করা কাজের মানে তারা কিছু অন্যরকমই বের করে ফেলে এখান থেকেই আপনার সবচেয়ে বড় কষ্ট শুরু হয় কারণ যখন আপনি কারোর জন্য ভালো ভাবেন আর সেই মানুষটাই আপনার বিরুদ্ধে কথা বলে তখন সেটা সবচেয়ে গভীর আঘাত হয় আর যখন এমন কেউ আপনার নিজের মধ্যে থেকেই করে তখন হৃদয় পুরো মাথা গুলিয়ে যায় তাই বন্ধুরা তোমাদের সবচেয়ে বড় সমস্যা তোমাদের আবেগের অবস্থা নিয়েই জড়িত তোমাদের সবসময় মনে হয়েছে এই দুনিয়ায় কেউ নেই যিনি তোমাদের মনটা বুঝতে পারে যারা তোমাদের চোখের জলটার মানে বুঝতে পারে যারা তোমাদের হাসির ভেতরে লুকানো দুঃখতা চিনতে পারে তোমাদের ভেতরে সেই নির্দোষতা সেই বাচ্চাদের মতো সরল স্বভাব এখনো জীবিত আছে যদিও তুমি সেটা বাইরে প্রকাশ করো না তবুও তোমার অন্তরে ইচ্ছা থাকে কেউ যেন তোমার মনটা বুঝতে পারে সেই মানুষটাই তোমার জন্য আসল জীবনের সঙ্গী হবে কিন্তু এটা তালাশ এখনো শেষ হয়নি হ্যাঁ বন্ধুরা এটাই তোমাদের সবচেয়ে গভীর যন্ত্রণার কারণ টাকার জন্য কখনো তুমি বিশেষ লোভী ছিলে না তুমি কমে সন্তুষ্ট হতে পারো কারণ তুমি জীবনের ভৌত দিকের থেকে অনুভূতিকে বেশি মূল্য দাও কিন্তু দুঃখের বিষয় যাদের উপর তুমি বিশ্বাস করেছিলে তারাই তোমার অনুভূতির কদর করেনি যখন সত্যি সত্যি তোমার কারও প্রয়োজন পড়েছিল তখন কেউ তোমার পাশে ছিল না জীবনে এমন অনেক মুহূর্ত এসেছে যখন তুমি ভিতর থেকে পুরোপুরি ভেঙে পড়েছিলে কিন্তু তুমি বাইরে থেকে একটুও বুঝতে দাওনি যে হয়েছে সেটা তো হয়েছে একা বসে যখন আপনার ভিতরের যন্ত্রণা বের হতে শুরু করল তখন আপনি চোখের জল ধরে রাখতে পারলেন না সেই মুহূর্তে মনে হল কাশ কেউ থাকত যার সঙ্গে আপনি আপনার মন খুলে কথা বলতে পারতেন নিজের দুঃখ একটু হালকা করতে পারতেন মাঝে মাঝে কিছু মানুষ আপনার প্রতি সহানুভূতি দেখিয়েছে কিন্তু দ্রুতি তাদের আসল চেহারা সামনে এসে গেল তারাও শুধু তাদের নিজের স্বার্থ চেয়ে আপনার কাছে এসেছে এটার একটা কঠিন সত্য যে আপনি আপনার হৃদয়ের হাতে বাধ্য এটা আপনার জীবনের সবচেয়ে বড় জটিলতা এর পাশাপাশি আপনার আরেকটা বড় দুর্বলতা আছে আপনি কাউকে না বলতে পারেন না হ্যাঁ বন্ধুরা এও একটা এটা একটা আবেগগত সমস্যা তুমি যখন কাউকে কষ্টে দেখো সেটা সত্যি কষ্ট হোক বা ভুয়া তুমি ওর কথা এতটাই ভেসে যাও তুমি ওকে মানাতে পারো না এর কারণেই অনেকবার তোমাকে ঠকানো হয়েছে তোমার ভালোই জানা ছিল সামনে যে তোমাকে বোকা বানাচ্ছে তবুও তুমি তাকে মানাতে পারো সে তোমার অনুভূতির সুযোগ নিয়েছে তোমার পরিশ্রম তোমার টাকা তোমার সম্পদ ব্যবহার করেছে আর শেষে তোমার কিছুই হয়নি তুমি শুধু মঞ্চের দর্শক হয়ে দাঁড়িয়ে থেকেছিলে এটি তোমার আরেকটা বড় দুর্বলতা মকর রাশির জাতক তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু হতে পারে এখন ভাবতে হবে তোমার কাছে কি আছে যে মকর রাশি ওই মানুষটাকে চেনো কারণ সে তোমাকে পতনের পন্ডি বুনছে সে চায় না তুমি সুখী হও বা এগিয়ে যাও তোমার রাশি মানুষকে বিশেষ সতর্ক থাকতে হবে তার ব্যাপারে না হলে সে তোমার অনেক কিছু নষ্ট করে দিতে পারে সঙ্গে সঙ্গে পরের চব্বিশ ঘন্টার মধ্যে ঈশ্বর তোমার জীবনে তিনটা খুব গুরুত্বপূর্ণ সংকেত পাঠাবেন ঈশ্বরের পক্ষ থেকে একটা বড় ইঙ্গিত অলরেডি এসেছে যে এখন তোমার জীবনে মাতারানীর বিশেষ করুণা বর্ষিত হতে চলেছে এবং পরের চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবন পুরোপুরি বদলে যাবে জীবন অনেকভাবে বদলে যেতে পারে এখন ধন সম্পদের বৃষ্টি হওয়ারও লক্ষণ দেখা দিচ্ছে টাকা আসবে শুধু একদিক থেকে নয় বিভিন্ন উৎস থেকে আসবে এবং এত বেশি পরিমাণে আসবে যা আপনি হয়তো কখনো কল্পনাও করতে পারেননি যেসব বিষয়ে কখনো ভাবেননি সেগুলো এখন আপনার জীবনে ঘটতে চলেছে তবে একটা কথা মেনে নিতে হবে নিজের সাফল্যের কথা বেশি প্রচার করবেন না জীবনে যদি কোন ছোটখাট ভালো খবর আসে বা সামান্য একটুখানি সুখ আপনার ভাগ্যে আসে তা কেবল নিজের মধ্যে সীমাবদ্ধ রাখাটা শিখুন যদি তুমি সেই আনন্দকার সবাই সামনে খুলে বল খোলাখুলি প্রচার করো তাহলে সেই সুখ তোমার কাছে বেশি সময় টিকে থাকবে না তোমাকে বুঝদারি আর শান্তি নিয়ে বিষয়গুলো সামাল দিতে হবে না হলে তোমার জীবনের কষ্টের জন্য কেউ অন্য কেউ নয় তুমি নিজেই দায়ী হবে আরেকটা ভুল যেটা তুমি বারবার করো সেটা হলো তোমার প্রতিটা কথা সবাইকে বলে ফেলা যখনই তোমার জীবনে কোনো বিশেষ ঘটনা ঘটে যখনই কোন খুশির মুহূর্ত আসে তুমি সেটা সবার সামনে প্রকাশ করে দাও দুঃখের কথা হাজার মানুষের কাছে বললেও কোনো প্রভাব পড়ে না উল্টো দিকে মানুষ আপনার উপহাস করে কেউ আপনার সাহায্য করে না কিন্তু যদি আপনি কাউকে আপনার জীবনের সুখ বলে দেন তখন ওই মানুষগুলোই কষ্ট পায় তাদের খচখুচ করে যে আপনি কেন সুখী তারপর তারা আপনার কাজের খুঁত খুঁজতে থাকে আপনার উন্নতি বাধাগ্রস্ত করার প্ল্যান করে এবং আপনার সামনে নতুন নতুন সমস্যা তৈরি করার চেষ্টা করে এসব কথা আপনার কখনো জানা হয় না তাই এমন মানুষের থেকে দূরত্ব রাখা খুবই জরুরি যারা আপনার সুখ দেখে সবচেয়ে বেশি ঈর্ষা করে যারা চায় না আপনি এগিয়ে যান বা জীবনে উন্নতি করুন কোন উচ্চতা অর্জন করুন এখন জানুন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আল্লাহ আপনাকে আরেকটা বড় ইঙ্গিত দেবেন সেটা অর্থনৈতিক লাভের অনেকেই আমাদের জিজ্ঞেস করে গুরুজি আমরা কীভাবে এই ইঙ্গিতগুলো চিনতে পারি আমরা কীভাবে বুঝবো আল্লাহ আমাদের কোন বার্তা দিচ্ছেন আর সেটা ভালো না খারাপ শুনুন ইঙ্গিত অনেক রকমের হয় যখন কিছু ভালো ঘটতে যাচ্ছে তখনও ইঙ্গিত আসে যখন কোন সংকট আসছে তখনও সংকেত মেলে দরকার শুধু এটাই যে আপনি এই ইঙ্গিতগুলো পড়তে পারেন বুঝতে পারেন আমরা আমাদের সাধারণ জীবনে এই চিহ্নগুলোতে আমরা অনেক সময় এসব ব্যাপারে মনোযোগ দেই না কারণ এগুলো খুব সূক্ষ্ম এখন সবচেয়ে বড় চিহ্ন যা আর্থিক লাভের সংকেত দেয় সেটা হলো আপনার বাড়ির আশেপাশে কোন ছিপকলিরে দেখা পাওয়া কোন দিন সকালে বাড়ির বাইরে কোন গরু দেখতে পাওয়ার সম্ভাবনা থাকে কোন কুকুর আপনার বর্জায় এসে দাঁড়াতে পারে আমরা আমাদের রুটিনে এসব ঘটনা দেখি কিন্তু ভালো করে খেয়াল করি না আমাদের মনে হয় না এগুলো কোনো বিশেষ সংকেত কিন্তু আসলে এই সংকেতগুলো ঈশ্বরের সরাসরি বার্তা এটা সেই শক্তির পক্ষ থেকে দেওয়া একটা ইঙ্গিত যে এখন তিনি আপনার জীবনে আনন্দ আর সন্তুষ্টি নিয়ে আসতে চান আর যখন তুমি এইসব জিনিসগুলো চিনতে পারবে যখন তুমি এই সংকেতগুলো বুঝতে পারবে তখন পরের দিন থেকেই তোমার জীবনে পরিবর্তন শুরু হবে তোমার জীবনে সুখ শান্তি আসবে আর্থিক অবস্থা মজবুত হবে সত্যি কথা বলতে গত কয়েক বছরে তোমার কাছে অনেক টাকা এসেছে কিন্তু সেটা টিকে থাকতে পারেনি তুমি যেই টাকা উপার্জন করেছিলে সেটা কিছুদিনের মধ্যেই তোমার হাত থেকে ফসকে গেছে এ কারণেই তোমাকে অনেক সমস্যাও সহ্য করতে হয়েছে কিন্তু এখন চিন্তা করার দরকার নেই এখন তোমার জীবনে শুধু টাকা আসবে না স্থায়িত্বও আসবে এখন সেই সব কাজ শেষ হবে যেগুলো তুমি কখনো অসাধ্য মনে করেছিলে আর এই টাকা এখন দীর্ঘদিন আপনার কাছে থাকবে কিন্তু এক কথা আবার বলি কারো সঙ্গে এই ব্যাপারে আলোচনা করবেন না এটা জানাবেন না যে আপনাকে কি লাভ হয়েছে যদি লোকদের বলে দেন দেখো আমাকে এটা মিলে গেছে এমনটা হয়েছে তাহলে কোন না কোনভাবে বদল আসতে পারে তখন সেই সব আনন্দ আপনার থেকে কেড়ে নেওয়া হতে পারে তাই যতটা সম্ভব আপনার উন্নতি গোপন রাখুন আপনার সাফল্য সবাইকে জানানোর দরকার নেই আমরা আগেও অনেকবার আপনাকে এটা বুঝিয়েছি এবং আজ আবার বলছি আপনার সুখ শুধুমাত্র এবং শুধুমাত্র আপনার নিয়ন্ত্রণে যদি আপনি নিজেকে ভিতর থেকে যদি আপনি সবসময় দুঃখী থাকেন তাহলে কতই না ভালো কিছু হোক আপনি কখনো সন্তুষ্ট হবেন না তাই ছোট ছোট বিষয়ে খুশি খুঁজতে শুরু করুন প্রতিটি ছোট আনন্দকে উৎসবের মতো উদযাপন করুন তারপর দেখবেন আপনার জীবন কিভাবে আনন্দময় হয়ে ওঠে